তাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকে বাইরের আবহাওয়া দেখে, আমাদের এখানের আবহাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম, কারণ সকাল এখন 9টা বাজে। আর 9টার সময়তে মনে হচ্ছে যে জাস্ট সকাল হবে, মানে ভোরের বেলা, তাই মনে হচ্ছে। তো তা নয়, অ্যাকচুয়ালি মেঘে ঘিরে আছে, মেঘ ধরে আছে, চারিদিকে মেঘ, বৃষ্টি হবে। আর আগের রাত্রে অসম্ভব গরম গেছে, অসম্ভব গরম। হ্যাঁ, মানে কি বলবো, আমরা তো ঘরে শুতেই পারিনি, জাস্ট বাইরে এসে ঘুমিয়েছি। হ্যাঁ, আর মারাও বাইরে ঘুমিয়েছে, এই যে এই জায়গাটা এখানে। হ্যাঁ, আর ওখানে মারা এখন তোমার কাজ করছে। তোমার আমাদের বাড়িতে মুসুরির ডালটা নিজেই করা হয়, তাই এই যে দেখতে পাচ্ছ, এখানে। হ্যাঁ, অন্ধকারের জন্য ছবি খুবই হয়তো খারাপ লাগছে। হ্যাঁ, তো মা এই দেখো দেখতে পাচ্ছ, ডাল ডাল ভাঙছে এক কথায়, হাত জাতায়।
সূর্য ছাড়া কোথা থেকে এলো?
হ্যাঁ, হাত জাতায় ডাল এইভাবেই ভাঙা হয় আমাদের বাড়িতে।
সূর্য এসে তোমার ডাল বাটা
মুসুরির ডাল দেখতে পাচ্ছ যেভাবে হাত জাতায় ঘুরিয়ে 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 ডালটা করা হয়, একদম বাড়ির ডাল সেরকমভাবেই ডাল করানো হচ্ছে। বৃষ্টির দিন যেহেতু কাজ মানে ফাঁকা আছে, সেই সুযোগে এই কাজটা করে নেওয়া হচ্ছে এক কথায়।
চল দিয়ে দিয়েছিলাম তাই না, আলাদা টুকলাতে
চারিদিকে একদম বৃষ্টি, হ্যাঁ মানে ঘিরে গেল, আরো অন্ধকার হয়ে গেল। তোমরা আকাশ দেখতে পাচ্ছ, আর এই যে বৃষ্টি পড়েছে, হ্যাঁ ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে।
হাওয়া আসছে।
হলো, এই জায়গাটা হাওয়া আসছে দারুণ।
হ্যাঁ, ওই এতে ফাঁকা এসব পরিষ্কার এখানে মুড়ি অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ, দেখো বৃষ্টি চলে আসবে কিন্তু, এই জায়গাটা দিয়ে আবার বৃষ্টি চলে আসে আমাদের। হ্যাঁ, সাইকেলটা আমার ভিজছে, সাইকেল নয় সরি বিএমডব্লিউটা আমার ভিজছে।
এটা জাতা বলে।
আর অনুকে দেখতে পাচ্ছ কোন কোনায় ঢুকে বসে আছে।
হ্যাঁ,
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 এটা জাতা,
চাকি যা তা আছে
এটাকে চাকি বলে, জাঁতা নয়, জাঁতা
জাতা
বড়টা,
বড়টা।
আমাদের ওই স্টোর রুমে আছে, ওটা জাতা।
অনু এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এই বস্তাটাকে ওদিকে রাখো।
কত সুন্দর হাওয়া আসছে দেখো।
মানে আমাদের স্টোর রুমে আছে ওটা জাতা, আর এটা চাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্টোর রুমে যেটা আছে ওটাকে জাঁতা বলে। এখন দেখতে পাচ্ছ অনু বালতিতে করে এগুলোকে ভরছে। বালতিতে ভরছো কেন?
ওটাতেই সুবিধা হবে। আবার
ও
বাইরে থাকলে নরম হয়ে যাবে না এখন?
তো বাইরেই করতে হবে।
ও
আর বৃষ্টি হচ্ছে, যার জন্য নরম হয়ে যাবে, ওর জন্য বড় বালতিতেই ভরে নিচ্ছি। তারপরে বার করে বাইরে পাশে।
একদম মুসুরির ডাল, এক কথায় খাঁটি মুসুরির ডাল যেটা বলছে। কেন তুলতে পারছো না? এটা তো সহজ জিনিস তোলার জন্যে।
না দাও না,
ধরো।
এই তো এরকম করে চলবে রে, এই হাত ছাড়বে না, দেখলাম হাত থেতলে যাবে। এই হ্যাঁ দেখো মুসুরি কেমন ভেঙে আছে। হ্যাঁ কি করবে? কি কি করবে এবার এগুলো?
এটা তোমার এখানে লাগিয়ে দিতে বললো তো, লম্বা করে রেখে দেবো ওখানে, তাই তো বললাম।
ও
আমি এগুলো সরিয়ে নিচ্ছি, তুমি এখানে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো চটপটি করে নাও। হুম, এটা ধরো, এটা নাও,
গরুর গাড়ির চাকা।
গরু গাড়ির চাকা। হ্যাঁ সব ঠিকঠাক করে রেখে দাও। আর বৃষ্টি দেখতে পাচ্ছ এখনো টিপ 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 করে বৃষ্টি পড়তেই আছে। অনেক বৃষ্টি হলো মোটামুটি ভালোই। হ্যাঁ।